কিছু খাইয়ে খাইয়ে দেবে আমাকে? কিছু আমাকে খাইয়ে খাইয়ে দেবে? হ্যাঁ, কিছু দাও আমাকে, খেতে দাও, একটু খেতে দাও, একটু খেতে দাও আমাকে, একটু খেতে দাও, খেতে দাও। খিদে পেয়েছে, খিদে খিদে পেয়েছে আমার, খিদে খিদে পেয়েছে আমার। খেতে দাও, এই খেতে দাও, খেতে দাও, একটু খেতে দাও। হ্যাঁ, খেতে দাও, খেতে দাও, হ্যাঁ, খেতে দাও। হ্যাঁ, খেতে দেবে না আমাকে? খেতে দেবে না? একটু খেতে দাও, একটু খাবো, খেয়ে দিয়ে উঠে। হ্যাঁ, ও, আমার কিছুর সঙ্গে খেলবো, আর কিছুর সঙ্গে খেলবো। হ্যাঁ, আমার সঙ্গে হুড়াহুড়ি করবো। খেয়ে দাও, খেতে দাও, খেতে দাও, একটু খেয়ে নিই তাহলে, একটু খেয়ে নিই, একটু খেয়ে নিই।